আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। ঈদের ছুটি কেমন কাটলো আপনাদের? আর অনেকদিন পরেই চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করছি ঝোল ঝোল মুরগির মাংস রান্না। গরমে আমাদের খাবারের যে একটা রুচি সেটা চেঞ্জ হয়ে গেছে, তাই আজকে তৈরি করে নিচ্ছি মুরগির মাংসের একটি সিম্পল আইটেম। তো এই জন্য এখানে আমি মুরগি নিয়ে নিয়েছি দুইটা, আর দিয়ে দিলাম এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি এখানে আস্ত কিছু রসুন। এখন দিয়ে দিচ্ছি হলুদ মরিচ ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ পরিমাণে, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, তেজপাতা 3টা মাঝখান থেকে চিড়ে দিয়েছি সামান্য, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, আদা রসুন বাটা 4 টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি রান্নার জন্য তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, আপনারা যে কোনো কুকিং অয়েল দিয়ে রান্না করতে পারবেন। এখন সবগুলো উপকরণ ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। আজকে সম্পূর্ণ রান্নাটি আমি হাতে মেখেই রান্না করব। খুব ভালো করে সবগুলো উপকরণ মুরগির মাংসের সাথে মিক্স করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আলু। আবারও একটু আলু দিয়ে মুরগির মাংসটাকে ভালোভাবে ম্যারিনেশন করে নিচ্ছি। আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখেছিলাম, এখন চুলায় বসিয়ে দিলাম যতক্ষণ পর্যন্ত না বলক চলে আসছে। দেখতেই পাচ্ছেন সুন্দর বলক চলে এসেছে এবং মুরগির মাংস থেকে পানি ছেড়েছে। এই পানিটা দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব মুরগির মাংসটাকে। দেখতেই পাচ্ছেন মুরগির মাংস কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ফাইনালি রান্নার জন্য পানি। পানিটা দিয়ে আবারও একটু সব দিক দিয়ে নেড়ে দিচ্ছি। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত মাংসটা রান্না করে নিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 4-5টা ফ্লেভারের জন্য। তৈরি হয়ে গেলো আজকে আমার ঝোল ঝোল মুরগির মাংসের রান্নাটি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।